कोहसार यहाँ दब जाते हैं, तूफान यहाँ रुक जाते हैं, इस काख फकीरी के आगे, इस काख फकीरी के आगे शाहों की मेहर झुक जाते हैं। इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल यहाँ एक शोला है, हर शर्वा यहाँ मीनारा है। আল্লাহু আকবার বলেন। खुद साकी कौसर ने राखी मैं खाने की बुनियाद यहाँ। আল্লাহু আকবার বলেন। কারণ কি জানে? কারণ এই সকল মাদ্রাসাগুলোর ভিত্তি কোনো সলিমুল্লাহ কলিমুল্লাহ দেয় নাই। এই মাদ্রাসাগুলো রানা প্লাজার মতো না যে কয়েকজন ধাক্কা দিয়া ফালাই দিব। কথা কয়। যখন রানা প্লাজার দুর্ঘটনা ঘটছিল, তখন বাংলাদেশের একজন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, তার নাম ছিল মগা চৌধুরী। কথা কয় না, কি নাম ছিল? করছে যে স্যার, এই বিল্ডিংটা যে এভাবে ধসে গেল কারণ কি? আরে কয়েন কয়েকটা ফোলা ভাই না এসে ধাক্কা দিছে পড়ে গেছে। তাহলে বুঝেন, এটা তো শুধু মগা না, এটা ক্যাটাগরি সারা মগা। একটা বিল্ডিং বলে কয়েকজন ধাক্কা দিয়ে ফালায়, কথা কয় না। তো তুমি কি মনে করছো মাদ্রাসাগুলো, কওমি মাদ্রাসাগুলো ব্যাঙ্গের ছাতার মতো গজাইতেছে? কওমি মাদ্রাসাগুলো বাংলা ভাইয়ের আস্তানা, কওমি মাদ্রাসাগুলো জঙ্গিবাদ সন্ত্রাসের আস্তানা, এ কথা বলে মাদ্রাসাগুলোকে শেষ করে দিবা? কথা বলেন ঠিক না? না, পারে নাই। সূচনা লগ্ন থেকে এই কওমি মাদ্রাসার বিরোধিতা যারা করেছে তাদের অস্তিত্ব তালাশ করে পাওয়া যায় না। কথা বলেন ঠিক না? কারণ ভিত্তি সরাসরি সরকারে তো আলম নবী তার লাঠি মোবারক দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই দারুল উলুম দেওবন্দের শাখা, কথা বলেন ঠিক কিনা? জামিয়া হুসাইনিয়া মেলান্দহের এটা শাখা হলো দারুল উলুম দেওবন্দের, কথা বলেন ঠিক কিনা? গোটা বাংলাদেশের যত কওমি মাদ্রাসা, গোটা বিশ্বের যত কওমি মাদ্রাসা, সবগুলোর কানেকশন হলো দারুল উলুম দেওবন্দের সঙ্গে, আর দেওবন্দের কানেকশন হলো রওজায়ে পাকের সঙ্গে, রওজায়ে পাকের কানেকশন সরাসরি আরশে আজিমের সঙ্গে।
শক্ত না নরম? কথা কয় না। এ সকল মাদ্রাসাগুলোর ভিত্তি শক্ত না নরম? ধাক্কা দিয়ে ফেলে দিতে পারবে। হযরত কাসেম নানুতুবি ইংরেজ খেদাওয়ের জন্যে চিন্তা করতেছিলেন কি করে জাতিকে ভারত উপমহাদেশ থেকে তাড়ানো যায়, খেদানো যায়। চিন্তা করতে করতে তিনি ঘুমাই গেলেন। স্বপ্ন যুগে আল্লাহর হাবিবকে তিনি দেখেন। আল্লাহর হাবিব কয়ে, কাসেম, টেনশনের কোনো কারণ নাই, তাদের সঙ্গে মোকাবেলা করতে হলে ক্যাম্প বানাইতে হবে, মুজাহিদের ক্যাম্প বানাইতে হবে, ক্যান্টনমেন্ট বানাইতে হবে রে কাসেম। আয় আয়, কোথায় তুমি ক্যাম্প বানাইবা, কোথায় ক্যান্টনমেন্ট তুমি বানাইবা? আমি পয়গম্বর আমার লাঠি মোবারক দিয়ে ভিত্তি স্থাপন করে দিচ্ছি। সুবহানাল্লাহ, জোরে বলেন। দারুল উলুম দেওবন্দের সন্তান যারা এখনো দারুল উলুম দেওবন্দের ওই নৌদারা রয়ে গেছে যেখানে আল্লাহর পয়গম্বর হযরতে কাসেম নানুতুবিকে ইশারা দিয়ে বললেন, কাসেম, এখানে তুমি মাদ্রাসা বানাও। এটা মাদ্রাসা নয়, এটা ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করার ক্যান্টনমেন্ট। সুবহানাল্লাহ, জোরে বলেন। যে ইংরেজ তোমাদের ঈমান আমল বরবাদ করার জন্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে তারা আসছে, আসলে তাদের উদ্দেশ্য হলো মুসলমানদেরকে বেঈমান করা, ইসলামকে দুনিয়া থেকে মুছে ফেলা। হযরতে কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি ঘুম থেকে উঠে পেরেশান হয়ে গেলেন, কি স্বপ্ন দেখলাম। হাদিসের মধ্যে আসে, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি হাক্কা। না না, আমাকে যে স্বপ্ন দেখে কোনোদিন কোনো রকমের ভুয়া স্বপ্ন নয়, সঠিক অর্থে স্বপ্ন দেখে। হযরতে কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি ওই নৌদারায় গিয়ে দেখে আল্লাহর কসম, পয়গম্বর লাঠি মোবারক দিয়ে যেই দাগটুকু দিয়ে গেলেন ওই মাটির মধ্যে সেই দাগ এখনো বসা আছে। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ये मजलिस में वो मजलिस है, खुद फितरत जिसकी সরাসরি দাগ ফাউন্ডেশন ওখানে বসা আছে। ये मजलिस में वो मजलिस है, खुद फितरत जिसकी कासिम है, इस बज़्म का साकी क्या कहिए, इस बज़्म का साकी क्या कहिए, जो सुबह अज़ल से कायम है, इल्म हुनर का गहवारा, तारीख का वो शेह पारा है, हर फूल हाय के शोला है, हर सर्व यहाँ मीनारा है, खुद साकी कौसर ने राखी मैं खाने की बुनियाद हा। সাকি কৌসার সরকারে দু আলম নবী লাঠি মুবারক দেওবন্দ মাদ্রাসার ভিত্তি রেখে গেছে। তুমি কে? মাদ্রাসাগুলো তুমি বন্ধ করে দিবে, কোরআনের আওয়াজ তুমি বন্ধ করে দিবে। এত বড় স্পর্ধা, এত বড় জুরআত তোমাকে কে দিয়েছে? যারাই অতীতে মাদ্রাসার বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। এখনো যারা করেছে তারাও নিক্ষিপ্ত হয়েছে, কিয়ামত পর্যন্ত যারা করবে তারাও নিক্ষিপ্ত হবে। কথা বলেন ঠিক কিনা? পক্ষে পক্ষে যারা থাকবে তারা ভাগ্যবান, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। এ দুনিয়ার মানুষ, এলমে ওহী যে ইচ্ছা, যাকে ইচ্ছা তাকে আমি আল্লাহ দেই না। কোরআনের ইলম শিক্ষা করার জন্য যারা মাদ্রাসায় আসে রে, এরা আসে না, আমি আল্লাহ কুদরতি ভাবে তাদেরকে নিয়ে আসি, ঠিক কিনা বলেন?
আল্লাহ বলেন ইউতিল হিকমাতা মান ইয়াশা। হিকমতের অনেক তাফসীর আছে। একটা তাফসীর হলো আল ফিকহা ফিদ্দিন, আল মারিফাতা ফিল উলুম। ইলমে ওহী আল্লাহ তাআলা তাদেরকে দান করেন যাদেরকে আল্লাহ ভালোবাসেন, যাদেরকে আল্লাহ মহব্বত করেন, তাদেরকে মাদ্রাসার জন্য আল্লাহ কবুল করেন। ও ভাই, একই সঙ্গে একই জায়গায় খেলাধুলা করে, মাদ্রাসায় আয়সা কোরআনের হাফেজ হয়ে মহাসম্মেলন থেকে পাগড়ি নিয়ে যায়, আরেকজন তার বন্ধু এখনো গ্যারেজে কাজ করে, মাঝে মধ্যে কাজের মধ্যে 19-20 হলে মালিক তাকে ধরে থাফড়ায়, ঠিক কিনা বলে? আল্লাহ কয় না না, বাংলাদেশটা ছিল মানচিত্রের মধ্যে বাংলাদেশকে খুঁজে পাওয়া যায় না, গোটা বিশ্ব এখন বাংলাদেশকে এক নামে চিনে। কথা কয় না। কোনো ভার্সিটির ছাত্রের দ্বারা নয়, কোনো ফুটবলারের দ্বারা নয়, কোনো ক্রিকেটারের দ্বারা নয়, প্রতি বছর আমার দেশের কোরআনের হাফেজ বিশ্বের বিভিন্ন জায়গাতে কম্পিটিশনে যায়, কোরআনের প্রতিযোগিতায় যায়, 100-150 রাষ্ট্রকে পিছনে ফেলে আমার দেশের কোরআনের পাখিরা বাংলাদেশের লাল সবুজের পতাকা গোটা বিশ্বের মধ্যে উড্ডীন করে ফেলে, ঠিক কিনা বলো? বিশ্ব প্রতিযোগিতায় যখন আমার দেশের হাফিজি কোরআনরা যায়, বিন্দেশিরা যখন আইসা লিস্টির মধ্যে দেখে রয়্যাল বেঙ্গল টাইগার, আস্তে করে চেহারাটা মলিন করে বসে যায়। সাংবাদিকরা জিজ্ঞাসা করে, কি ব্যাপার মনটা খারাপ কেন? কই সিরিয়ালের আশা নাই, যেহেতু রয়্যাল বেঙ্গল টাইগার লিস্টের মধ্যে নাম আছে। সুবহানাল্লাহ। আমার দেশের কোরআনের হাফেজ হারাম শরীফের ভিতরে বসে যখন তিলাওয়াত করে, হারামের ইমাম যারা আছে, হারামাইন শরীফাইনের যারা নামি দামি ইমাম, এরা পর্যন্ত মন্তব্য করে, এটা তো কোরআন নয় রে, মনে হচ্ছে যেন আসমান থেকে আল্লাহর কালাম নাযিল হচ্ছে। অনেকক্ষণ পর্যন্ত কোশ্চিন করে, প্রশ্ন করে, পৃষ্ঠা কি পৃষ্ঠায় আমার দেশের কোরআনের হাফেজদেরকে দেয়া পড়ায়। এখন মিডল ইস্টের মানুষের স্লোগান পরিবর্তন হয়ে গেছে। আগে স্লোগান ছিল কোরআন মক্কায় মদিনায় নাজিল হয়েছে, তিলাওয়াত মিশরে হয়, আমল বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়াতে হয়। এখন কয় থুকু, আগের স্লোগান সব ডিলেট।
থুক্কু বুঝেননি, থুক্কু বুঝেননি। ছোটবেলায় একটা খেলা বাদ দিয়ে আর একটা খেলা শুরু করলে তখন কি বলতেন? ডিলেট। এখন হলো ডিলেট। কয় না আগের স্লোগান ডিলেট, এখনকার স্লোগান হলো কোরআন মক্কায় মদিনায় নাজিল হয়েছে, তিলাওয়াত মিশরে না গায়, তিলাওয়াত এখন চলে গেছে ছোট্ট বাংলাদেশের বুকে। সুবহানাল্লাহ। এত সুন্দর তিলাওয়াত আমার দেশের কোরআনের পাখিরা করে। আর আমার দেশে কোরআনের তিলাওয়াতের মধ্যে যে কম্পিটিশন শুরু হয়েছে, এটার জন্য দোয়া দিতে হবে। এদেশের কোরআন তিলাওয়াতের বিপ্লবের জনক, কোরআন তিলাওয়াতের বিপ্লবের যিনি প্রতিষ্ঠাতা, যাকে বলতে হয় হযরতুল আল্লামা শেখ আব্দুল হক হুফাজ রইসুল হুফাজ ওয়াল কোরআন উস্তাজুল হুফাজ ওয়াল কোরআন হযরতুল আল্লামা হাফেজ আব্দুল হক সাহেব দামাত বারাকাতুহুম, বলেন আলহামদুলিল্লাহ। ওনার থেকে শিখে আজকে আনাচে কানাচে অলিতে গলিতে মফস্বলে আপনি যান, অজপাড়া গায়ে যান, ওখানে কোরআন তিলাওয়াতের আওয়াজ শুনলে আপনার মনটা ভরে যাবে, দিলটা ভরে যাবে যে এত সুন্দর তিলাওয়াত। এইভাবে কম্পিটিশন হচ্ছে বাংলাদেশে কোরআন তিলাওয়াতে। আজকে গোটা বিশ্ব বাংলাদেশকে কোরআনের দেশ হিসাবে চিনে। কথা বলেন কি? এত মেহনত হচ্ছে, আমরা কত বড় ভাগ্যবান। করোনা যখন গোটা বিশ্বকে লন্ডভন্ড করে ফেলছিল, তখন বাংলাদেশের মাটিতে তেমন ভাবে করোনা আঘাত করতে পারে নাই। কথা কয় না? হ্যাঁ, একবার আঘাত করে নাই তা বলবো না। যারা ভিআইপি, ভিভিআইপি, এদের কাছে করোনা গেছে। এরা কি করতো? কয়েকটা মাস্ক লাগাইতো, হ্যান্ড গ্লাভস, পিপিএ, নিরাপত্তা টুপি, আবার গ্লাসের ভিতরে ঢুকে ভার্চুয়ালে কথা বলতো, ঠিক না? আমরা দেখলাম কি, বাংলাদেশের এই জাতীয় অভিজাত এলাকার যারা ভিআইপি, যারা শিল্পপতি, যারা বড় বড় পদ পদবীর মালিক যারা, করোনা এদেরকে আস্তে করে নিয়ে চলে গেছে, ঠিক না? অথচ এই করোনার সময় আমাদের কোরআনের মাদ্রাসাগুলো খোলা ছিল, একটা কোরআনের পাখিও করোনায় আক্রান্ত হয় নাই, ঠিক কিনা বলেন? আর এই কোরআনের কারণেই গোটা দেশকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। নচেত যেই পরিমাণে আধুনিক দেশগুলো, সুপার পাওয়ার দেশগুলোতে মানুষ আক্রান্ত হয়ে লাশের মিছিল ছিল, সেই তুলনায় আমার দেশে কিছুই আক্রান্ত হয় নাই, ঠিক কিনা বলেন? কিসের কারণে? স্বাস্থ্যমন্ত্রীর কারণে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার কারণে, ভ্যাকসিনের কারণে, মাস্কের কারণে না, এ কোরআনের খাতিরে আল্লাহ গোটা জাতিকে হেফাজত করেছেন। সুবহানাল্লাহ।
আর হায়রা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। না না না, মাদ্রাসায় যারা পড়তে আসে এরা নিজেরা আসে না। আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহ কুদরতি হাতে তাদেরকে মাদ্রাসায় নিয়ে আসি। আল্লাহ পাকের হাবিব কি ডাক দিয়া বলেন, পয়গম্বর, গোটা বিশ্বের মানুষকে আপনি জানিয়ে দিন, না না না, যারা ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, যারা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, যারা হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, এরা পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান নয়। যারা শাহবাজপুর দারুল উলুম মাদ্রাসায় পড়ে, যারা হাটহাজারী মাদ্রাসায় পড়ে, যারা বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলোতে পড়ে, পয়গম্বর বিশ্বের মানুষকে আপনি জানিয়ে দেন, এরাই হলো সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ সন্তান, এবং এদেরকে যারা ভালোবাসে, এদেরকে যারা মহব্বত করে, এরাই হলো পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মানব। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তবে এই কথাটা আল্লাহ লাস্টে বড় সুন্দর করে বলেন, তবে এই কথাটা যারা বুদ্ধিজীবী এরা বুঝবে না। একটা হলো বুদ্ধিজীবী আর একটা হলো বুদ্ধিজীব, বুঝেন তো? যারা বাংলা জেনারেল লাইনে লেখাপড়া করতে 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 শয়তানে মাথায় পেশাব করতে করতে মাদ্রাসাকে জঙ্গিবাদ প্রজনন কেন্দ্র বলে, কথা কয় না, মাদ্রাসাগুলোকে কটাক্ষ করে বলে ব্যাঙ্গের ছাতার মতো গজাইতেছে, সন্ত্রাসীদের আস্তানা, জঙ্গিবাদের আস্তানা। এদের কিন্তু লেখাপড়া কম নাই, এদের এক একজনের ডিগ্রি ওজন করলে কয়েক কেজি ডিগ্রি হবে। ঢাকা ভার্সিটির এরা ডিগ্রি করা এবং বাংলাদেশের নামি দামি শিক্ষিত মানুষ, মাদ্রাসাগুলোর নাম শুনলে তাদের চুলকানি শুরু হয়। আমরা তাদেরকে বলি বুদ্ধিজীবী। আমি বলি না না, জীবী বলবেন না, এরা হলো বুদ্ধি জানোয়ার। কারণ হলো আমি বলি না জেনারেল লাইনের শিক্ষায় শিক্ষিত করবেন না, আপনার সন্তানকে আপনি কলেজে পাঠান, ভার্সিটিতে পাঠান, অন্যান্য জেনারেল লাইনের শিক্ষিত আপনি দান করেন, অসুবিধা নাই। কিন্তু সমস্যাটা হলো তাকে প্রথমে যদি ছোটকালে যদি কোরআনের শিক্ষা দিয়ে দেন, তাকে যদি ধর্মীয় শিক্ষাটা দিয়ে আপনি যে কোনো নামি দামি ভার্সিটির মধ্যে পাঠান, আল্লাহর কসম এই সন্তানটাকে কোনোদিন নাস্তিক আর মোরতাদ বানাইতে পারবে না।
চন্দ খানি হিকমতে ইউনানিয়া, চন্দ খানি হিকমতে ইউনানিয়া, হিকমতে কোরআনিয়া রাহাম বখা। বহু পড়লা, বহু কিছু জানলা, আকাশ বাতাস চাঁদের দেশ পর্যন্ত গেলা, কোরআনের বিজ্ঞানটা একটু পড়ে দেখো। সুবহানাল্লাহ।